নিয়ামতপুরের বুধুরিয়া ডাঙ্গাপাড়া ডাবল হত্যা মামলা এক পক্ষ নিজ বাড়িতে ওঠার দাবিতে মানববন্ধন, অপরপক্ষ প্রতিহতের চেষ্টা, প্রশাসনের চেষ্টায় দুই পক্ষ আলোচনার টেবিলে। আসসালামু আলাইকুম। ADP বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি সোমা আহমেদ। নওগাঁ থেকে মোহাম্মদ তোফাজ্জল হোসেনের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। নওগাঁর নিয়ামতপুরের চন্দননগর ইউনিয়নের বুধুরিয়া ডাঙ্গাপাড়া গ্রামে ঘটে যাওয়া ডাবল হত্যার বাদী ও বিবাদী বিগত 6 মাস যাবৎ মুখোমুখি অবস্থানে। সম্প্রতি 7 অক্টোবর মঙ্গলবার বেলা 10 ঘটিকায় হত্যা মামলার বিবাদী পক্ষের কয়েক শত নারী, শিশু ও পুরুষ নিজ বাড়িতে ওঠার জন্য চিনুরা মোড়ে অবস্থান নেন। তারা যে কোনো মূল্যে নিজ গ্রামের বাড়িতে উঠবেন। তারা বিগত 6 মাস যাবৎ বাড়ি এমনকি গ্রাম ছাড়া। অপরদিকে বাদী পক্ষ গ্রামের একমাত্র রাস্তা বাঁশ দিয়ে ঘিরে একত্রিত হয়ে অবস্থান গ্রহণ করেন। তারাও যে কোনো মূল্যে বিবাদী পক্ষকে গ্রামে যেন না ঢুকতে পারে সেজন্য প্রতিহত করবে। গ্রামের আইন শৃঙ্খলার অবনতি হওয়ায় আশঙ্কায় সহকারী পুলিশ সুপার শাওন, সহকারী commissioner Rezaul Karim, officer in charge Habibur Rahman ঘটনাস্থল পরিদর্শন করেন। এ মানববন্ধনে বাদীপক্ষের আবদুল্লাহ অভিযোগ করে বলেন, গ্রামে একটি ঘটনা ঘটেছে, মামলা হয়েছে, আদালত তার বিচার করবে। আমরা যারা রয়েছি হত্যা মামলার সাথে যুক্ত না বা অনেকে জামিনে রয়েছে, তারা কেন নিজ বাড়িতে অবস্থান করতে পারবে না? 6 মাস যাবৎ আমরা গ্রাম ছাড়া, বাড়ি ছাড়া। আমাদের শত শত বিঘা জমির ধান জোরপূর্বক কেটে নিয়ে চলে গেছে, বাড়িঘরের আসবাবপত্র লুট করে নিয়ে গেছে। আমরা অনেকবার পুলিশের সাহায্য চেয়েছি, কিন্তু সেরকম কোনো সাহায্য পাইনি। আরেক ভুক্তভোগী নজরুল ইসলামের মেয়ে আইরিন বলেন, আমরা 6 মাস যাবত বাড়ির বাইরে বিভিন্ন আত্মীয় স্বজনের বাড়ি বাড়িতে ঘুরে বেড়াচ্ছি। আমাদের সন্তানদের লেখাপড়া সব নষ্ট হয়ে গেছে। গেল এসএসসি পরীক্ষা দিতে পারেনি কয়েকজন। এর দায় কে নিবে? আমরা আজ জীবন দিয়ে হলেও নিজ বাড়িতে ফিরব। আমাদের সব শেষ হয়ে গেছে, হারানোর আর কিছুই নেই। বাদীপক্ষের কেউ ক্যামেরার সাথে কথা বলতে রাজি হননি। তবে তারা ক্যামেরার বাইরে বলেছেন, আমরা কোনো খুনিদেও গ্রামে ঢুকতে দিব না।
বিচার না হওয়া পর্যন্ত তাদেরও গ্রামে ঢুকতে দেব না। পুলিশ, আর্মি, প্রশাসন যেই আসুক, প্রয়োজনে আমরা জীবন দেব। সহকারী পুলিশ সুপার শাওন উপস্থিত উত্তেজিত নারী পুরুষের উদ্দেশ্যে বলেন, আমরা এখানে এসেছি সমস্যার সমাধান করতে। আপনারা একটু ধৈর্য ধরুন। আপনারা যাতে নিজ বাড়িতে উঠতে পারেন তার ব্যবস্থা প্রশাসন করবে। এতদিন যখন ধৈর্য ধরেছেন, আর কয়েকদিন অপেক্ষা করুন, একটি সুষ্ঠু সমাধান বের হবে। সহকারী কমিশনার রেজাউল করিম বলেন, আমরা উভয় পক্ষ থেকে প্রতিনিধি নিয়ে আলোচনার মাধ্যমে সমাধান করব। আপনারা যাতে শান্তিপূর্ণভাবে সহ অবস্থান করতে পারেন। যারা অপরাধী আদালত তাদের বিচার করবে, কিন্তু যারা নিরপরাধ তাদেরও যেন কোনো ক্ষতি না হয় আইন তা দেখবে। আমরা চাই এই গ্রামে আবার কোনো সংঘর্ষ না হোক, আর কারো মায়ের বুক খালি হোক। অফিসার ইনচার্জ হাবিবুর রহমান বলেন, আমরা সবসময় চেষ্টা করি যাতে আপনারা ভালো থাকেন, নিরাপদে থাকেন। কিন্তু যদি আপনারা আইন নিজের হাতে তুলে নেন তাহলে আইন শৃঙ্খলার অবনতি হবে। আবারও আপনারা নতুন করে ঝামেলা পড়বেন। আপনারা শান্ত থাকুন, আমরা আজকের মধ্যে সমাধান বের করব উভয় পক্ষের সাথে আলাপ আলোচনার মাধ্যমে।
নিয়ে ঢুকতেছি, আমরা তাদের আর ঢুকতে দিচ্ছে না। এই কারণে আমরা ঢুকবো এবং প্রশাসনের আমরা আইনের আশ্রয় নিছি এবং তারা ও লাঠি সোটা নিয়ে তারা রাস্তায় দাঁড়িয়ে আছে, আমাদের ঢুকে দিচ্ছে না। মানে অস্ত্র অস্ত্র সব কিছু আছে। আমাদের ঘর বাড়ি লুটপাট সমস্ত ওরা তারা করেছেন এবং করার পরও ক্ষান্ত হয় নাই, আমাদেরকে ওরা হত্যা করার হুমকি দিয়েছে।
আচ্ছা, কারা ওদের নেতৃত্ব দিচ্ছে?
নেতৃত্ব দিচ্ছে আছে আব্দুল এবং এজাবুল, আনোয়ার, ফহিমউদ্দিন এবং আরো অন্যান্য অনেক লোকজন আছে।
আচ্ছা, মামলা কতজন আসামি করছে?
আমরা আসামি আছে আমাদের 61 জন।
প্রতিবাদ শুধু কিসের এটা, আমরা এখন গ্রামত ঢুকতে চাই, আমরা গ্রামত থাকতে চাই। আমাদের 6 মাস থেকে গ্রাম ছাড়া করেছে, আমাদের বাচ্চা কাচ্চা এই লেখাপড়ার ভবিষ্যৎ অন্ধকার করে দিছে। যে বাচ্চাগুলো এসএসসি পরীক্ষা দিয়েছিল সেই বাচ্চাগুলো এসএসসি পরীক্ষা দিতে পারেনি। এমনকি আমাদের কোনো কোনো মা বোনদের এমন জায়গা নাই থাকার, খাওয়ার, কত কষ্ট দিন কাটাতে তারা। তাহলে আমরা এখন কি করবো? আমরা গ্রামত আপনারা ঢুকে দিবেন না? না আমরা সারা জীবনে রাস্তাঘাটে থাকবো, না আমরা ওদের হাতে কি অস্ত্র হাতে কি নিজের শরীর ছেড়ে দেবো, সেটা আপনারা বলেন।
আচ্ছা, এই বিষয়ে কি প্রশাসন কোনো সহযোগিতা আপনাদের করতেছে না?
প্রশাসন আসিছিল, কিন্তু প্রশাসন ঢুকাইছিলাম আমরা, ওরা প্রশাসনকে মানে সম্মান দেয় না, উল্টে তাদের গায়ে হাত তোলে, আবার ইয়া করে, ওই মানে বের করে দেয়, ওরা করতে চায় না আমাদের। ওরা বলে যে তোমরা ইয়া নিয়ে আসো, আইনের ব্যবস্থা করে আসো, তারপরে হলো প্রশাসন নিয়ে আসো, তাহলে আমরা ঢুকতে দেবো। এখন তো আমাদের আইনও কথা শুনেছে না। তারা আমাদের বাড়ি ঘর লুটপাট করে এত টাকার মানে ওরা পাইছে, আমাদের ঘর বাড়ি লুটপাট করে 65টা বাড়ি লুটপাট করেছে। তাহলে কি তাদের কি কম ধন সম্পদ আছে? তারা থানা কিনে নিতে, তারা সব জায়গায় কিনে নিতে, তাহলে আমরা কি করব? আমরা তাহলে আজকে আমাদের সবগুলোকে আপনারা খুন করে মেরে ফেলে দেন, আমাদের আর দরকার নেই এখানে যাওয়ার।
আচ্ছা, এর ভিতর কি রাজনৈতিক কোনো পক্ষ কাজ করতেছে?
রাজনৈতিক পক্ষ বলতে মনে করেন যে ইয়া ওই বাদী পক্ষগুলো আমাদের এরকম করতেছে, আমাদের ঢুকতে দিচ্ছে না। কিন্তু যে কেউ কথা শুনছে না, না করেছে বিএনপি, না করেছে আওয়ামী লীগ, কেউ তো আমাদের কিছু কথা, আওয়ামী লীগের তো এখন কাজ হচ্ছে না, বিএনপি দলরা তো আমাদের কোনো কাজই করতে দিচ্ছে না। আমাদের কি এই 6 মাস ধরে মা বোন কত কষ্ট কত কি করে জীবনযাপন চালাচ্ছে, তারা কি এখনো থাকবে? আপনারা কি চান সারা জীবন তারা বাইরে থাকবে? সারা জীবন তারা রাস্তাতে দিন কাটাবে? এমন এমন বাচ্চাদের অসুস্থ হয়ে গেছে, অসুস্থ আছে, এমন এমন বাচ্চাদের তাদের অনেক টাকা লাগবে অপারেশন করতে, এই সেই করতে, কিন্তু তারা এখন কিছুই পাচ্ছে না, না একটা ধান কাটা পাইছে, না একটা বাড়ি ঘর কিছু কোনো কিছু পাইছে, তারা খালি হাতে 6 মাস ধরে বাইরে আছে। তাহলে আমরা কিভাবে বাঁচবো বলেন? আজকে হয় আমরা জীবন দিতে আসছি এবং 400 বিঘা মাটির মতো ধান কাটে ফেলছে, ধান কাটে ওরা সবকিছু নিচ্ছে, বাড়ি ঘর আমার ওদের ফ্যামিলি থেকে আমাদের প্রত্যেকটা ফ্যামিলিতে প্রত্যেকটা বাড়ির ভরপুর যা জিনিস আছে সবকিছু নিয়ে নিচ্ছে, কাঠের সবকিছু ফার্নিচার সবকিছু নিয়ে বাড়ি ঘর যেন যা থাকবো সেরকম জায়গা নেই, সবকিছু ভেঙে ফেলে দিছে, ইটার বাড়িগুলা ছাদ ফুটা করে দিছে, গ্রিল দরজা জানলা সবকিছু নিয়ে গেছে। আবার মনে করেন দি মাটির বাড়িগুলা পানি দিছে এবং পানি ব্যাট ভেঙে ভেঙে ফেলছে, টিন খুলে ফেলে দিছে। তাহলে আমরা এই বাড়িগুলো থাকবো কিভাবে? তারপরও আমরা নিজেকে সবকিছু মানে মেনটেন করে যে আমরা গ্রামে ঢুকতে চাচ্ছি, যে ওইভাবে আমরা নিজেরা ঠিকঠাক করে থাকবো, কিন্তু আমাদের সে সুযোগটা দিচ্ছে না। আজকে যে আমরা যাব, তারপরে আমাদের দেখেন আপনারা রাস্তায় যায় হাসা বটি দা সবকিছু নিয়ে আমাদের ঘিরে আছে, তাহলে আমরা কি করবো আপনারা বলেন? হয় আমরা কি আইন প্রশাসন কেউ যদি আমাদের সঙ্গে যদি না থাকে, আমরা আজকে সাহস করে আসছি, আমরা সবগুলা যাই, আমরা যাই ওই হাসার তলে আমরা পড়ে যাচ্ছি।
পূর্ব কেটে নাই এবং যেটার আপনারা তথ্য নিলে পারে আশপাশের গ্রাম সব জায়গায় আপনারা পাবেন। হ্যাঁ,
যে আপনার গ্রামে না থাকার কারণে তারা
হ্যাঁ হ্যাঁ, জোরপূর্বক গ্রামে না, আমরা কাটার জন্য আসছিলাম, তারা আমাদেরকে বাধা দিচ্ছে, আমাদের ঢুকে নাই। সেখানে এসআই
আপনাদের যেগুলো ধান ছিল প্রায় কত পরিমাণে, মানে
হ্যাঁ হ্যাঁ, আমরা যেগুলো রোপণ করছি প্রায় আমাদের আপনার 250 থেকে 300 বিঘা জমি হবে।
300 বিঘা জমি ধান তারা
জি হ্যাঁ, জোরপূর্বক কেটে নাই, জোরপূর্বক কেটে নাই, জোরপূর্বক কেটে নাই। এবং এরপরে আমরা আমাদের বাড়ি ঘরে যেগুলো আসবাবপত্র যা আছে সেগুলো তারা লুটপাট তো করেই, শুধু লুটপাটে ক্ষান্ত হয় নাই, তারা আমাদের বাড়িতে এই যে বর্ষা সিজন যাচ্ছে, আমাদের টিন কাটে দিছে, টিন কাটে দিয়ে পানি প্রবেশ করছে, বাড়ি খনন করে আপনার মোটর দিয়ে পানি নষ্ট করে দিছে। এবং আপনারা প্রত্যক্ষদর্শী, আপনারা যদি আপনারা গ্রামের ভিতরে ঢুকতে যান সেগুলো আপনারা পাবেন, আমাদের ঘর বাড়ি কিভাবে কি হালতে আছে, কি অবস্থায় আছে। এবং এই যে আমরা আবাদ বর্ষালি আবাদ এখন পর্যন্ত আমরা প্রায় 250 বিঘা জমি ধান লাগাতে পারিনি, যেগুলো মাঠ ফাঁকা হয়ে পড়ে আছে।
ধান লাগাতে পারে না, উপরে আছে।
হ্যাঁ, পড়ে আছে। এবং এমন না আমরা যে জমিতে আসবো বা চাষাবাদ করবো সেটার জন্য হুমকি ধুমকি, চাষাবাদ তো করতেই পারবো না। আমরা যে কাউকে যদি বলবো যে ভাই আপনি এইটা করে দেন, এটা কোনো কিন্তু ঘটনা ঘটে দিচ্ছে, সেটার জন্য তারা ভয় ভীতি, আমাদের জমিগুলো কেউ নিতে চায় না। আপনারা মাঠে গেলে দেখতে পারবেন আমাদের জমি পড়ে আছে, বাড়িতে গেলে আমাদের বাড়ির অবস্থা দেখতে পারবেন কিরকম আছে। এবং আপনারা
না বলেন তো এটা আজকে।
আমার ঘটনা, আমি এই দুর্ঘটনাতে আমি চলে গেছি, আমার স্বামী মারা গেছে। আমার স্বামী শুদ্ধ আমাকে মাটি দিতে দেয়নি। আমার একটা ছেলে আছে ছোট, তাকেও দেয়নি তো। আমার পরিবাররা তারা আমাকে হুমকি দিছে যে তোমরা আসলে বা তোমার ছেলেকে আমরা পা ভেঙে ফেল দেবো, নাহলে তোমার তোমার ঠ্যাং কাটি দেবো। এগুলো আমার একটা ছোট একটা বাচ্চা দিয়ে তাকেও আমাকে তার বাবাকে মাটি দিতে দেয়নি তো তারা, তাই আমার পরিবাররা।
আপনার বাড়ি ঘরে কি অবস্থা এখন?
আমার বাড়ি ঘরের অবস্থা এরকমই, আমার বাড়ি ঘরও আমার লুটপাট করেছে, আমার জমির ধান কাটিয়ে দিচ্ছে, আমার বাড়ি ঘর লুটপাট করেছে, আমার স্বামী মারা গেছে, আমার স্বামী শুধু আমাকে মাটি দিতে দেয়নি।
আপনারা ভাগ করে ভাগ ভাগ করে ঢুকবেন, একবারে ঢুকবেন, ওদের সাথে আমার কথা হয়েছে, কিন্তু আপনারা একবারে ঢুকবেন, ওরাও রাজি রেডি হয়ে আছে, একটা দুর্ঘটনা ঘটে যাবে। সুতরাং আপনারা আপনাদের বাড়ি আপনারা অবশ্যই ঢুকবেন, চাই সবাই চাই। আমরা এখানে যে ওনাদের যে নেতৃবৃন্দ বা ওনাদের যারা লিড দিচ্ছে বা তাদের সাথেও আমাদের কথা হয়েছে, তারাও বলতেছে যে একবারে ঢুকলে একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। আপনাদের কাছে ঢুকবে না, আমাদের কাছে তথ্য আছে রে ভাই, আমাদের কাছে তথ্য আছে, ঘটবে ওখানে গেলেই আপনার দুর্ঘটনা ঘটে যাবে। তা আপনারা এখন আমাদের সাথে কথা হয়েছে, এখন আমরা এই আজকেও কথা হয়েছে, কালকেও কথা হয়েছে বা ওনাদের সাথে। আপনারা আমরা আপনার পাঁচজন পাঁচজন করলে আমরা বসে আমরা 10 জন 10 জন করে ঢুকাই, একবারে ঢুকাতে গেলে একটা দুর্ঘটনা ঘটে যাবে। আমরা এটা আমরা ওই রাজি হব না।
কোনো দুমুখী সংঘর্ষ না ঘটে, যেন এর আগেও তো দুজনের সমস্যা হয়েছে, আপনাদের উপরে হয়তো অনেকেরই আছে, যা মিথ্যা মামলা হতে পারে বা সত্য মামলা হতে, সেটা দায়িত্ব আমাদের, তাই না? আমরা দেখবো, তদন্ত করবো। তো আপনাদের উপর আমার রিকোয়েস্ট যে আপনারা এমন কিছু করবেন না যাতে করে আমাদের দুই পক্ষের মধ্যে আবার কোনো ঝামেলা হয়। আপনারা বাইরে আছেন, আপনাদের নিজস্ব একটা অধিকার, মৌলিক অধিকার, আমাদের বাসস্থানের অধিকার হচ্ছে মৌলিক অধিকার। আমরা চাই আপনাদের, কিন্তু আবার একটা কথা আছে এখানে, আমরা কিন্তু পুলিশ ফোর্স, হ্যাঁ, আমাদের দায়িত্ব হচ্ছে আপনাদের শৃঙ্খলা নিরাপত্তা বজায় রাখা। তো যেহেতু আপনারা, আমাদের কাছে মনে হচ্ছে যে হঠাৎ করে সবাই ঢুকে যান, হয়তো তাদের মধ্যে হয়তো কিছু হতে পারে, আমরা তাদেরকেও ম্যানেজ করবো, আপনাদেরকেও ম্যানেজ করবো। আমরা চাই দুই পক্ষের একটা শান্তিপূর্ণ অবস্থান। আপনারা অনেক লোক আছেন এখানে, নারী আছেন, ছোট বাচ্চা আছে, এদের তো মনে করেন অনেক খারাপ অবস্থা, আমরা দেখতে পাচ্ছি। আমি দেখি তো, মানে আমি নতুন আসছি এখানে, দেখি আমার কাছে মনে হচ্ছে যে আসলে এটা খুবই কষ্টকর একটা ব্যাপার, নিজের বাড়ি থেকে কেন আমরা দূরে থাকবো। কিন্তু এখানে তো আবার একটা ব্যাপার কি, পাবলিক সেন্টিমেন্টের একটা ব্যাপার আছে। আমরা তো হঠাৎ করেই কোনো কিছু রাতারাতি পরিবর্তন করতে পারবো না, তাই না? ধীরে ধীরে মানে আমরা নিজেরা নিজেরা নিজেদের মধ্যে আপনারা তালিকা দেন কারা, মানে খুব, যেমন এখানে অনেক মহিলা দেখলাম আমি, আমার কাছে খুব খারাপ লাগছে যে মহিলারা এইভাবে বাইরে আছে।
আপনারা তালিকা দেন আমাকে
তো আমরা কিছু মহিলা, কিছু ছোট বাচ্চা, এদেরকে আগে প্রবেশ করে, আমরা কি দেখি অবস্থাটা কি হয়। আমরা ওইখানে আপনাদের নিরাপত্তার দায়িত্ব আমাদের নিচ্ছি আমরা, যে আমরা আপনাদেরকে পাঠাবো, সেখানে যে যদি আপনাদের কোনো খারাপ কিছু না হয়, যখন আমরা দেখবো যে না পরিবেশ সামলানো পারছি আমরা সামলাতে, আমরা চেষ্টা করবো সামলানোর জন্য, তখন আমরা আস্তে আস্তে সবাইকে ইনশাল্লাহ ঢুকাবো, ঠিক আছে? আমি আপনাদের কথা দিচ্ছি, আমি নিজেই ওনার মহিলার সাথে কথা বলবো আপনাদের ব্যাপারে, ঠিক আছে? আমি তো আজকে প্রথম আসছি এখানে, আমি বিষয়টা জানতে পারলাম আর কি। আমি ইউনো মহোদয়ের সাথে নিজে দেখা করবো, কথা বলবো।
স্যার, আজকেই কালকেই নতুন অফিস।
আমি নতুন অফিস করছি, গতকালকে জয়েন করছি, জয়েন করে আজকে আপনার সাথে দেখা করতে আসলাম যে ব্যাপারটা কি জানি। তো আমি যেহেতু বুঝতে পারলাম আপনার ব্যাপারগুলো, আপনারা একটা লিস্ট করেন যে কারা কারা, মানে ধীরে ধীরে আপনারা সবাই ঢুকবেন, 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 একটু দাঁড়ান, একটু আমাদেরকে একটু পরিস্থিতি বুঝতে দেন, সবাই ঢুকবেন, সবাই ঢুকবেন, ঠিক আছে?
এখন আগে যান, আপনারা আগে যান।
আমাদের ঘরে একটা গ্রিল নাই, দরজা নাই, কোনো কিছু নাই। এই মধ্যে তো ঘুরে যায়, মাটির বাড়িও পর্যন্ত আমাদের। একটা মাটির বাড়িও পর্যন্ত হবে না আমাদের। হ্যাঁ? কিসের জন্য আমাদের?
পানি খাচ্ছে বড় সুদা নাই। মডাই মডা শুধু মডা।
আপনারা কে কিভাবে থাকতে চাচ্ছেন?
না, আমরা শান্তিপূর্ণভাবে।
শান্তিপূর্ণভাবে। হঠাৎ করে এসেই তো মনে করেন মারামারি করলে আমরা যদি চলে যাই, মানে এখন যদি এখানে আমরা যদি না থাকি তাহলে আপনার দুই পক্ষ কিন্তু মারামারি করবে, আবার কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে।
ভুক্তভোগী স্যার, আপনারা আমাদের
কথা বললেন।
ওদের বুঝা না কেন?
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন।